Welcome. যাদের রাহুর দশায় খুব ভোগান্তি দিচ্ছে তাদের করণীয়টা দেখুন, এই যে টোটকাগুলো যেগুলো বলা হচ্ছে বা ক্রিয়া যেটা আপনারা বলেন না কেন, এই ক্রিয়াগুলো কিন্তু 100% কাজ করে না। তখন বলবেন যে মহারাজজি বলেছে আমি ক্রিয়া করে কোনো কাজ পেলাম না, আপনি কিছু জানেন না, এই ধরনের উক্তি মন্তব্য এগুলো কাউকেই করা ঠিক না। তার কারণ হচ্ছে আপনার প্ল্যানেট পজিশন, আমি প্রথম থেকেই বলে আসছি, ওটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং সব কথা বলবে ওইটাই। আমরা যে ক্রিয়াগুলোর কথা বলি সেই ক্রিয়াগুলো করলে আপনি হয়তো 10% থেকে 15% বা 5% কাজ পেতে পারেন, এর বেশি কিছু না। তো যারা খুব রাহুর দশায় ভোগান্তি পাচ্ছেন তারা কি করবেন, প্রতিদিন সকালে স্নান করে ভগবান শিবকে হোয়াইট চন্দন গুলে দেবেন বা আপনি লাল চন্দনও দিতে পারেন, কোনো অসুবিধে নেই, দিয়ে নিজের কপালে দেবেন এবং যে পোশাকটি পরবেন তার মধ্যে আপনি সাধারণতভাবে চন্দনের পারফিউম ব্যবহার করতে পারেন। আর কি করবেন, আপনি কালো কুকুরকে খাওয়াতে পারেন, কালো তিল, কালো জামা কাপড়, চামড়ার চুটি, এটা কাউকে দান করতে পারেন। আর বিশেষ করে মনে রাখবেন, যেটা সবথেকেই কর্তব্য আমাদের জীবনে, সেটা হচ্ছে হরোস্কোপ অনুযায়ী যে প্ল্যানেটটা বেশি খারাপ সেই প্ল্যানেটের প্রতিবিধান নেওয়া। আর কি করবেন, প্রতিদিন শনিবার এবং মঙ্গলবার যদি সম্ভব হয় বজরংবলী মন্দিরে যাবেন, সেখানে লাড্ডু প্রদান করবেন এবং মেটে সিঁদুর হনুমানজির পায়ে দেবেন, দিয়ে আপনার নিজের কপালে দেবেন। আর ওম রা রাহবে নমঃ এই মন্ত্রটি আপনি জপ করতে পারেন, করলে খানিকটা ইমপ্রুভমেন্ট পাবেন। আর একটা জিনিস মনে রাখতে হবে, শিবলিঙ্গের ব্যাপারটা তো আমি আপনাদের বলেছি, এই কোনো একটা এপিসোডে বলেছি শিবকে কি কি দান করলে সেটা রাহু গ্রহ তুষ্ট থাকে। তবুও বলে দিচ্ছি, আপনি গঙ্গা জলের সাথে বা গঙ্গা জল যেখানে নেই, কূপ জল, কূপ জল বলতে যেটা মাটি থেকে উঠছে সেই জল, সাধারণতভাবে অনেক সময় পুকুরের জলও কূপ হয়, কূপ থেকে ওঠে, কিন্তু বৃষ্টিতেও পড়ে যেহেতু সেহেতু হয়, সেখানে অগ্রু দেবেন। ওই জলের মধ্যে অগ্রু এবং আতপ চাল দিয়ে শিবকে অভিষেক করলে কিছুটা রাহু গ্রহ সন্তুষ্ট হবে। আপনার যে ক্ষতিটা করছিল সেই ক্ষতিটা হয়তো করবে না। মনে থাকে যেন। কি বললাম, গঙ্গা জল বা কূপ জলের সাথে আপনি অগ্রু দেবেন, আতপ চাল একটু জলের মধ্যে ভিজিয়ে দেবেন, কালো তিলও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। যার সামর্থ্য যেরকম, যেখানে যে জিনিসটা পাওয়া যায় সেই জিনিস। এবং জলের সাথে আপনি অষ্টগন্ধা বা সাদা চন্দন বা লাল চন্দন মিশিয়ে দিতে পারেন। শিবকে অভিষেক করুন, দেখুন কিছুটা রাহু গ্রহ আপনার প্রতি করুণা করবে, মানে শুভ দৃষ্টি প্রদান করতে পারে, বা যে অশুভ প্রভাবগুলো এনে দিচ্ছিল সেইটা হয়তো কম করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, অন্যকে ভালো রাখুন।